আজ সবজি দিয়ে মটর ডাল রান্না করব। খুব সিম্পল একটা রান্না, খেতে কিন্তু বেশ সুন্দর হয় আর এর সুঘ্রাণও দুর্দান্ত হয় যদি একটু ফোড়নের মশলাটায় হেরফের করে দেওয়া যায়। গরমের লাঞ্চে এক টুকরো লেবুর সাথে এই ডাল ভাত দিয়ে মেখে খেতে দুর্দান্ত লাগে। আসুন তাহলে Shampar Rannaghar এর আরও একটা নতুন পর্বে সবাইকে অনেক ভালোবাসা আর স্বাগত জানিয়ে শুরু করি আজকে সবজি দিয়ে মটর ডাল রান্না। এর জন্য আমি এখানে পরিমাণ মতো ডাল একটু সামান্য একটু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। পুরোপুরি সেদ্ধ করিনি, ডালটা গলে গেছে কিন্তু এখনও গোটা গোটা রয়েছে। এইভাবেই সেদ্ধ করতে হবে, কারণ এই ডাল প্রেশার কুকার ছাড়াও এই কড়াইয়ে আরও বেশ কিছুক্ষণ রান্না হবে। একটু কাটা দিয়ে দিলাম যাতে ডালটা দেখতে বেশ সুন্দর লাগে। এবারে এর মধ্যে পরিমাণ মতো জল দিতে হবে। বেশ খানিকটা জল দেব, কারণ সবজিগুলো আমি এই কড়াইয়েই সেদ্ধ করব। আপনি চাইলে প্রেশার কুকারে ঠিক মতো সেদ্ধ করে নিতে পারেন সবজি দিয়েও, তবে খেয়াল রাখবেন সবজি যেন গলে না যায়। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো নুন। আগেও আমি মটর ডাল অল্প একটু নুন দিয়েই প্রেশার কুকারে সেদ্ধ করেছি। এখন প্রয়োজন মতো নুন দিয়ে দিলাম, আর দিলাম হাফ টি স্পুন হলুদের গুঁড়ো, আর দিচ্ছি স্বাদ মতো কাঁচা লঙ্কা। এখানে হলুদের গুঁড়োটা একটু বেশি লাগছে, কিন্তু সবজিগুলোও সেদ্ধ হবে, তাই পরে কিন্তু ঠিক হয়ে যাবে। এখানে দেখুন আমি রাঙা আলু আর এমনি আলু আর দিচ্ছি পেঁপে। এগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় নেবে, তাই আগে দিলাম। আমি আরও কিছু সবজিও এর মধ্যে ব্যবহার করব। এই সবজির জুসেই কিন্তু ডালটা অত্যন্ত সুস্বাদু লাগবে। ঢাকা দিয়ে ঢাকাটা অল্প ফাঁকা করে রাখছি যাতে উতলে না ওঠে। নিয়ে আরও 7-8 মিনিট রান্না করে নিচ্ছি মিডিয়াম আঁচে, যাতে পেঁপে, রাঙা আলু আর এমনি আলু মোটামুটি 70% সেদ্ধ হয়ে যায়। এখানে দেখুন মিষ্টি কুমড়ো নিয়েছি, ডাঁটা নিয়েছি। এগুলো কিন্তু সজনের ডাঁটা নয়, এমনি যে কাটোয়ার ডাঁটা বা নোটে শাকের ডাঁটা থাকে সেগুলো ব্যবহার করতে পারেন। আর পটলও ঠিক ওইভাবে কেটে রেখেছি। যখন আলু, পেঁপে আর মিষ্টি আলু একটুখানি সেদ্ধ হয়ে যাবে, মোটামুটি 70% মতো কুক হয়ে যাবে, সেই সময় আমি বাকি সবজিগুলোও মিশিয়ে দেবো। দেখুন এগুলো কিন্তু অনেকটা নরম হয়ে এসেছে। আরও কিছুক্ষণ রান্না হলে পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। সেই সময়ে পটল, ডাঁটা আর মিষ্টি কুমড়ো দিয়ে দিলাম। আপনি চাইলে এর মধ্যে বরবটি দিতে পারেন, থোর, ঝিঙে, কোয়াশ, মানে গরমকালে যে সমস্ত সবজি বাজারে পাওয়া যায় সেগুলো নিজের পছন্দ মতো নিয়ে এই ডালে ব্যবহার করতে পারেন। আবারও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি যাতে সমস্ত সবজি বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ঢাকাটা অল্প ফাঁকা করে রাখলাম, কারণটা আগেই বলে দিয়েছি। এবারে আরও 5-7 মিনিট রান্না করে নিচ্ছি। এটা এইভাবে আমি সেদ্ধ করার কারণ হচ্ছে ডালে ফোড়ন দেওয়ার আগে ডাল যদি বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু ডালের স্বাদ বেড়ে যায়।
এগুলো সেদ্ধ হয়ে এসেছে। পটল এগুলোও ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা একটু দেখে নিচ্ছি। যদি মনে হয় যে না আরেকটু নরম হলে ভালো হবে, তাহলে আবারও আঁচটাকে একটু কমিয়ে কিছুক্ষণ রান্না করে নেব, যাতে সমস্ত সবজি বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। খেয়াল রাখতে হবে সবজি যেন গলে না যায়, যার জন্য আমি প্রেশার কুকারে সবজিগুলো সেদ্ধ করিনি। দেখুন বেশ টকবক করে ফুটছে আর সমস্ত সবজি কিন্তু বেশ ভালোভাবে নরম হয়ে গেছে। এটা খেতে অত্যন্ত সুন্দর লাগে যদি ফোড়নটাতে একটু কায়দা করা যায়। পুষ্টিগুণে ভরপুর একটা ডাল। ডাল তরকারি আলাদাভাবে না বানিয়ে এইভাবে বানিয়ে নিন, তাহলে সবজিও খাওয়া হলো, ডালও খাওয়া হলো। এবারে ফোড়ন দেব। কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়েছি। একটু জুম করে দেখালে এই তেলটাই অনেকটা বেশি মনে হবে। দেখুন ঠিক এইরকম আমি একটু জুম করে দিলাম যাতে কি ফোড়ন দিচ্ছি সেটা বেশ ভালোভাবে দেখা যায়। দেখুন এখানে দিচ্ছি মেথি, হাফ টিস্পুন মেথি দিলাম। মেথি ভাজা হতে একটু বেশি সময় নেয়। এর সাথেই শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। মেথিটা বেশ ভালোভাবে ভেজে নিতে হবে যাতে বেশ কালচে হয়ে আসে। যারা আমার চ্যানেল আজ নতুন দেখছেন তাদের জানিয়ে রাখি, আমি বেশিরভাগ সময়ই এরকমই ঘরোয়া সহজ রান্নাগুলো আপলোড করি, মাঝে মধ্যে স্বাস্থ্যকর রান্নাও দেখাই। এই ধরনের রান্না দেখতে আগ্রহী হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। মেথি আর শুকনো লঙ্কা দুটোই ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিচ্ছি হাফ টিস্পুন থেকে একটু কমই দেব কালো জিরে। ঠিক এইভাবে ফোড়নটা দিন আর খেয়ে দেখুন এই ডাল খেতে কত সুন্দর লাগে। আপনারা অনেকেই সবজি দিয়ে ডাল রান্না করেন, আপনারা কিভাবে রান্না করেন আমাকে কমেন্ট সেকশানে লিখে জানাতে পারেন। কালো জিরে বেশিক্ষণ ভাজতে নেই, 7-8 সেকেন্ড এই গরম তেলে রাখা হলে এর মধ্যে আমি ওই সবজি দিয়ে সেদ্ধ করা ডাল দিয়ে দেবো। এই ডালে আপনি চাইলে একটু মিষ্টি ব্যবহার করতে পারেন, তবে মিষ্টি কুমড়ো, মিষ্টি আলু এগুলো সবই একটু মিষ্টি স্বাদের হয়, সেজন্য আমি আর চিনি ব্যবহার করছি না। একবার ফোটাবো, আর কিন্তু বেশিক্ষণ ফোটাবো না। এই ডালে অল্প একটু ধনে পাতা দিলে ভীষণ ভালো লাগে, যদি আপনার সাথে থাকে আপনার কাছে তাহলে অবশ্যই ব্যবহার করবেন। ডালটা ফুটে উঠলে আমি একটা বাটির মধ্যে ধনে পাতা আগে থেকে কুচিয়ে রেখে দিয়েছি, তার মধ্যে ডালটা ঢেলে দেবো। দেখুন ডাল কিন্তু রেডি হয়ে গেছে। আজকের রেসিপি কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশানে লিখে জানাবেন। এই ডাল অবশ্যই বানান, গরমের দুপুরে বেশ তৃপ্তি করে খেতে পারবেন যদি সঙ্গে এক টুকরো লেবু থাকে। ডাল রেডি হয়ে গেল। এবারে ঢাকা দিয়ে দেবো সঙ্গে সঙ্গেই, যাতে বেশি ঘন হয়ে না যায় ডালটা। সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে দেবো, তারপরে কিছুক্ষণ অপেক্ষা করে ভাতের সাথে পরিবেশন করব। আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন। আমি তাহলে আজকে আসি, সবাই ভালো থাকুন।